আসসালামুয়ালাইকুম, হ্যালো গাইস, আজকে একটা মাছ ভুনা রেসিপি দেখাবো। এই দেখেন, আমি এখানে তিন পিস মাছ নিয়েছি, দুটো টমেটো ফালা করে নিয়েছি, যে কোনো মাছ হলে হবে, ঠিক আছে। চলুন তাহলে শুরু করা যাক। গাইস, শুরু করলাম, প্রথমটা কড়াই বসাই দিলাম। আজকে মাছ ভুনা করব। এখানে প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। তেলটা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যতটুকু লাগে ততটুকু দিবেন, যে যেরকম তেল খাইতে পছন্দ করেন। যা যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন, যা যতটুকু লাগবে ততটুকু দিবেন। আমার অল্প মাছ তো, এই জন্য আমি অল্প আদা রসুন ইয়া পেস্ট দিলাম। এখন একটু ভেজে নেবো তেলে ভালো করে। একটা জিনিস, আদা রসুনের পেস্টটা সবাই জানেন তো, এখন ব্লেন্ডার আছে, একটা ব্লেন্ডার করবেন, শিলপাটায় বেটে নেবেন, সেই আদা রসুনের পেস্ট তৈরি হয়ে যাবে। বা আপনারা এমনি দিতে পারেন কুচি করে। এখন আমি একটু হালকা পানি দিয়ে দেবো, যাতে আদা রসুনটা না পড়ে যায়, পেঁয়াজ রসুনটা। বাস ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে পেঁয়াজ রসুনটা কষানো হয়ে গেলে যে বলে গেছে। আমি এখন হলুদ যা যতটুকু প্রয়োজন মতো দিবেন, আমার মতো আমি দিচ্ছি, আপনাদের মতো আপনার দিয়ে নেবেন। যাতে একটা মাছ বোনা। এখন দিয়ে দেবো হলুদ। হলুদ আপনাদের পরিমাণ মতো দিবেন, যা যতটুকু দরকার ততটুকু দিবেন। আমার যতটুকু লাগছে আমি দিচ্ছি। এখন দিয়ে দেবো লবণ। লবণটা আপনাদের পরিমাণ দিবেন, যতটুকু লাগে ততটুকু দিবেন। আমি এখানে এক চামচ দিচ্ছি, একটু হালকা বেশি দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব, মশলাটা মিশিয়ে নেব। আমার দেখেন আমার মশলা কষানো গেছে। এখন আমি দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো এক চামচ, হালকা একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো। আপনারা আপনাদের মতো দিবেন, দশ তরকারিটা মজা হওয়ার জন্য। দেখে মিশিয়ে নেবো ভালো করে। আমি হালকা একটু পানি দিয়ে মরিচটা ভালোভাবে কষিয়ে নিব। আপনার আপনার ইচ্ছে মতো কষাই নেবেন, তাহলে তরকারিটা মজা হবে, ইন্টারেস্টিং হবো, খাইতে অনেক ভালো লাগবে। দেখেন তরকারিটা বলক এসে গেছে, কষানো হয়ে গেছে, উপরে তেল বেশি হচ্ছে। এখন আমি টমেটো দিয়ে দেবো। আমি এখানে ফালি করে দুটো টমেটো নিয়ে নিচ্ছি, দেখেন টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে একটা ডাকনা দিয়ে ডেকে রেখে দেবো। এখন ডাকনাটা খুলে দেখি কি অবস্থায়। দেখেন তরকারিটা আমার কষানো হয়ে গেছে। দেখেন কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখেন আমার তিন পিস মাছ আসলে আমি তিন পিস দিচ্ছি। তারপর একটু মিশিয়ে দেখে দেবো, একটু কষানো হোক। এবারে মাছগুলো আমি আগে তো একটু ভেজে নিচ্ছি, আপনারা একটু ভেজে নেবেন হালকা, তাহলে খাইতে একটু মজা হয়ে যাবে। আমি এখন একটু মিশিয়ে ডাকনা দিয়ে দেখে দেখে দেবো, একটু আর একটু কষানো হোক। এখন দেখি তরকারিটা কষানো হয়েছে কিনা। দেখেন তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু মিশিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো। তাছাড়া মাছ বোনা, যে কোনো মাছ বোনা করতে পারেন। দেখেন তরকারিটা এখন আমি একটু ঝোল দিয়ে দিব, হালকা একটু সিদ্ধ হয় ভালোভাবে টমেটো গুলা। বাস দেখি এখন কি অবস্থা। এ দেখেন আমার মাছ বোনা প্রায় শেষ পর্যায়ে শেষ। অতি তাড়াতাড়ি অতি সহজভাবে একটা রেসিপি দিলাম, মাছ বোনা। যে কোনো মাছ বোনা করতে পারেন, টমেটো দিয়ে শুধু, খাইতে অনেক টেস্ট, জানেন আপনারা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যজন দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।